শুভ সকাল তোমাদের সকলকে জানাই। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। একদম ভোরবেলা, এখনও আলোও ফুটেনি, অন্ধকার। তো আমরা এখন সবাই মিলে আছি পুজো দিতে। আর আমাদের হোটেল থেকে নেমে এসে দেখছি এখানে মালা বিক্রি করতে এসে জবা ফুলের মালা, অপরাজিতা, তো সব রকম আমরা জবা ফুলের মালা নিয়ে আজকের দিনটা শুরু করলাম। একটা আলাদা ফ্রেশ, মনে হচ্ছে মা যেন নিজেই চলে এসছে। আর কালকে তো মায়ের প্রসাদটা পাবো ভাবতেও পারিনি। আমি মাকে বললাম যদি খুব কালকে ইচ্ছা ছিল যে আমি ঠাকুরের ভোগ খাবো, তো মনে মনে ভাবছি ভগবানকে বলি, ভগবান যেন আমি খেতে পারি। সত্যি কালকে মায়ের ভোগটা পেয়ে আমি ভীষণ খুশি।
তো পাঁচটা বাজছে, আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। দেখতেই পেলে কি সুন্দর সকাল সকাল জবা ফুলের মালা কেনা হলো। যাচ্ছি মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। এবারে এত সকালে যাওয়ার একটাই কারণ, যত বেলা বাড়বে তত ভিড়টা প্রচণ্ড হবে, ঠিক আছে? ভিড়টা প্রচণ্ড হয়। না, নেওয়া হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে। তো সে কারণেই তাড়াতাড়ি ভোরবেলায় যদি যাওয়া হয় তো ভিড়টা অনেকটা কম, আর মাকে ভালো করে দর্শন করতে পারবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সকাল সকাল স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, চুলটা পুরো ভিজালাম।
কি বলছো তোকে ওইখানে?
এখন আমরা এখানে পুজো ডালা না ডালি, হ্যাঁ ডালি, ডালি তো বলে না ডালা।
ডালা বলতে পারি, ডালি।
তো আমি যেহেতু মেয়ে ডালি বলছি, তো আমরা এখন এখানে পুজো ডালি নেবো। তো এই যে সোনাই আমাদের বসে আছে, তা ওকে এখন দেখানো যাবে না, একটু পরে একটু আমাদের আলাদা হবে। সবাই আমরা সবাই আছি, সবাই আছি।
আমার বাবা একটা লিখে দেবে বিধান।
যে
কাকে দেখানো যাবে না? কাকে দেখানো যাবে না?
এই টাকাগুলো লিখবো নাকি?
না না দেখি, না না দেখি না না, কি বলছো?
না সুগাই বলছি টাকাগুলো পাশে লিখবো।
এই যে এখানে সব নাম গোত্র লেখা হচ্ছে, পুজো দেওয়া হবে। এই যে হাতের আর একটা জবা ফুলের মালা।
ভালো প্যারাগুলো,
রেগে আছে মনে হচ্ছে, মা কালী ভর করেছে নাকি? এই এই আমাদের রেগে আছে মনে হচ্ছে।
এই লাল প্যারাগুলো দাও না গো। আমি একটু এক্সাইটেড আছি পুজো করার জন্য,
ও এক্সাইটেড কাকিমা, কাকিমাকে সুন্দর লাগছে।
পুজো করতে যাওয়ার জন্য।
কাকিমাকে সুন্দর লাগছে।
ওলে বাবালে আমার গণপতি বাবা, কি মজা। এই যে ফুচু আমাদের, ও সাদা পরে নিয়েছে। ও দাদা মালা নেওয়া হয়ে গেছে আমাদের। হ্যাঁ, জয় মা, জয় মা।
কাকিমা তোমরা এখানে বসো।
যেতে দাও আমাকে। মারা কোন দিকে গেল? বাবা আমি ভেবেছিলাম অত লাইন হবে না, দেখতে পাচ্ছ কত লাইন। একদম যাবো পুরুষ করে হয়ে যাবে রে সকালবেলা, সকালও নয় ভোরবেলা। কিন্তু না, এত লাইন, লাইনটা শেষ কোথায়?
ওই যে লাস্ট লোকটা বসার জায়গা। হ্যাঁ প্রথম দেখলাম কোনো মন্দিরে বলো। হ্যাঁ আগে ছিল না, না এটা এটা ইদানিং করে যাচ্ছে। দেখছি মানুষের বয়স্ক মানুষদের কষ্ট না। তো আমাদের লাইনটা এখন এগোচ্ছে,
তাড়াতাড়ি এসো।
আরো আসবে ওই জিলিপির প্যাচের মতো ঘোরা, ঠিক আছে? ওই দিকটা
এবার করে মিউজিক।
ও এখানে বসো, বসো বসো এখানে।
আর কত
বাবা বসতে দেবে না?
বাবু বল জয় তারা। বাবু কালকে তো করছিলি, কালকে খুব চেঁচাচ্ছিল।
কুকুর আছে, এগাচ্ছে তো, এগাচ্ছে, এগোচ্ছে তো,
লাইনটা এগাইছে, লাইনটা এগাইছে, খালি তো ওইখানটা।
এগোচ্ছে, দরকার তো এগোবে না। বাবা এখানে সব দেখা। বড় বড় হাঁড়ি। এখনো সাড়ে ছটা বাজেনি, ছটা কুড়ি বাজছে না? হ্যাঁ ছটা কুড়ি না?
কটা বাজে? খেয়ে যেতে
তো আমাদের এখন লাইনটা এই যে এলো, এলো মা, দেখো তোমার ঘুম পাচ্ছে, ঘুম এসে গেছে। রাতে ঘুমাওনি? রাত্রি করেছে। এরা আলাদা আলাদা রুম সব, তিনজন আলাদা ছিল। আমরা, আমি, মা, বেটু আর ওরা তো দেখতে পেলে। এদের রুমটা দেখানো হয়নি। আমার নিজেরও ঘুম ঘুম পাচ্ছে, যেহেতু চা খাইনি না, আমার হচ্ছে ঘুমটা কাটছেই না। জীবনে প্রথম এত সকালে স্নান করলাম। দেখো লাইনটা কিরকম ভাবে ঘুরছে, যেমন মা আমাদের ঘোরাচ্ছে তেমনি আমরা ঘুরছি। এই যে মা ভৈরবী, মা ভৈরবীর রূপ একটা, প্রত্যেকটা রূপ মহাবিদ্যা, ছিন্ন মস্তা, দেবী ডানাতে কটা সব লেখা আছে। মুন্ডমালা, পঞ্চম মহাবিদ্যা ভৈরবী, সমস্ত দেওয়া আছে।
চলো চলো।
আর আগে আছে দাদু আর কাকিমা বসে আছে। অনেকটা লাইন, হ্যাঁ লাইন যেন শেষ হচ্ছে না।
এদিকে ঘুরাই পড়ে এদিকে ঢুকাবে। এই নামছি তো, ওইদিকে ঘুরাবে, ওইদিকে ঘুরাই পড়ে এদিকে ঢুকাবে। এমনি ঢুকাবে।
কোনোদিন উঠতে শোনাই পাবো।
কে দিচ্ছে?
আমি বলছি আমি পড়াবো মাকে, পড়েই ছাড়লাম।
এ আমি দেখি তো।
তারা সাতটা কুড়ি বাজে, আমাদের খুব সুন্দর করে মায়ের দর্শন হলো, দারুণ। মাকে প্রণাম করলাম।
এই পাখাগুলো ফুটে গেছে।
দেখো বেরোন বেরোন বেরোন, আমাকে বলছে আপনি উলুলু দিচ্ছেন না কেন? আর আমি হ্যাঁ দিচ্ছি। আর মাকে আমি পড়াবো মালা, এত উঁচুতে যাই হোক ধরে পরে মাকে পড়ানো হলো, খুব ভালো লাগলো। বল হ্যাঁ
আরে লাস্টে পুলিশটাকে দেখলে বা
তাহলে দে দে দিচ্ছি মা।
সর সর সরে গেছে। দেখবে আঁচলটা সামলে।
কুকুরটা কি করছে? চলানো না ধরতেই কুকুরটাকে দেখা, ডাস্টবিনে যে কুকুরটা পড়ে আছে ডাস্টবিনে। ঈশা দেখ আমার মুখটা ঘুমাচ্ছে দেখ। জয় মা। তুই ভিড় কি করছিস তোমার? তুই কোথায় দেবো এগুলো?
ওইখানে
এখানে আমার এখানে দেওয়া তো ভয় রে,
দিও না, জাস্ট রেখে দাও।
আমাকে দেবো পুড়ে যাবো তো রে।
আরে দিও না, পুড়ে যাবে হাত ফাত।
চলো আমাদের সবার হয়ে গেল পুজো বল। সাড়ে সাতটার মধ্যে দু ঘন্টা লাগলো পুরোপুরি।
হ্যাঁ।
জয় বাবা। ই বাবা জ্যান্ত কাতলা দেখো হিলছে। শোনাই দেখলি?
একটু দিবি, একটু বেরিয়ে যায়।
এই যে এখান থেকে আমরা প্রসাদ নিলাম এই দোকানে, এই যে তারা বাম পূজা ভান্ডার। এই যে তো এখন এলাম তারাপীঠের মহাশ্মশান। এরা তোমরা সকলেই জানো যে তারাপীঠের মহাশ্মশান বিখ্যাত। আর এখানে সমস্ত দেখো তান্ত্রিকরা বসে আছে। আর আমার কেন জানি না খুব গা ছমছম করে এগুলো দেখলে পরে। তো সবাই ভিক্ষা চাই যে সবাইকে একটু একটু করে দেওয়া হলো, যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। তো আমি আর মা এখন হাঁটছি। আর এই দেখো ক্যামেরা, এই সরি, এই যে এটা হচ্ছে গেটটা হচ্ছে শ্মশানের মেন গেট, তো এটা বন্ধ আছে। আর এখন আগে যখন ছোট ছিলাম তখন
পুরানো হতো, বাট এখন তো সব চুল্লি করে দিয়েছে, বাট আমরা শ্মশানের ভিতরে ঢুকিয়ে নি, বাইরে থেকে দিয়েছি। আমার খুব ভয় লাগে জানো, মরা পোড়ানো আমি দেখতে পারি না, আমার খুব ভয় লাগে। রাত্রিবেলায় আমি উল্টাপাল্টা স্বপ্ন দেখি, তাই আর আমি যাইনি। ভয়ও লাগছে, গা ছমছম করে। আর সবচেয়ে বড় কথা আমি চুলটা খোলা ছিল আমার, তো সে কারণে রিনাদি বললো তুই চলে আয়, শ্মশানে আর থাকিস না। তো কিছুক্ষণ ছিলাম। এই যে বামা বামদেবের মানে সাধক বামা খেপার মূর্তিটা, এটা দেখেও আমার কেন জানি না গাটা ছমছম করছে, আমার খুব ভয় লাগে শ্মশান। তো যেহেতু শ্মশানের মধ্যে আছি, পুরো সিঁদুরের টিপ লাগা, ফুলের মালা পরে আমার একটা ভিতরটা লাগছে। সবাই তো সমান নয় বলে, আমি একটু প্রচণ্ড ভীতু, ওরা তো অনেকটা এগিয়ে গেছে, বাট আমি আর মা যাইনি। আমরা এখানে একটা মানে এখানে এই যে মন্দিরটা, মানে মন্দিরের মতনই করা আছে, তো এখানে এই যে এর কাছ থেকে, এই দিদির কাছ থেকে ধূপকাঠি নিয়ে পরে জ্বালালাম, তিনবার ঘুরলাম আর জ্বালালাম। তারপর ফুচু আর সোনাইও এসে পড়লো ওরা।
এখানে সবাই জল খাবার খেতে বসলাম, জল খাবার জল খাবার। বা খুব সুন্দর ফল সিলিংটা দেখো, দেখ রে সুন্দর, দেখ দেখাচ্ছি। এ শুধু ফ্রুটি খাবে। জল খাবার খেতে বসলাম, পৌনে নটা বাজছে, সবাই খিদে পেয়ে গেছে, যেহেতু ভোরে ওঠা হয়েছে, কিছু খাওয়া হয়নি। জল খাবারটা খেয়ে নিই, কারণ আমাদের একটু পরেই, একটু পরে নয় দুপুর দিক করে গাড়িটা স্টার্ট হবে, আবার বাড়ির দিকে রওনা, আবার ভিডিও, বাড়ির ব্লগ সবই হবে। আর কানেরটা পরে না কানটা খুব ব্যথা করছে, বলছে কতক্ষণে খুলবো, ও ব্যথা করছে। এরা এখন ছোলা ভাটুরা নিল, সরি এরা এখন ছোলে ভাটুরে নিল, ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে।
ওইটাই সকালটাই তাহলে সেখানে গন্ডগোল হয়ে যাবে।
এই কেমন হয়েছে ছোলে ভাটুরে?
হেভি হেভি, দারুণ।
সিরিয়াসলি ভালো। তাহলে আমার ধোসাটা ভালো হবে না, ধোসা ধোসা মশলা ধোসা। এই কেমন লাগছে ভাটুরে?
সব থেকে ভালো লেগেছে খাবার না মায়ের পুজো দিয়ে। এই বলছি সবার থেকে আনন্দ লেগেছে মায়ের পুজো দিয়ে, এর মতন শান্তি সত্যি পেলাম না। দারুণ আনন্দ করলাম।
কানেগুলো খুলে দিলাম, ব্যথা করছিল কান, কান থেকে না হালকা হালকা ব্লাড বেরোচ্ছে।
কান থেকে রক্ত বেরোচ্ছে।
আমার এই কান ফান না, আমি তো দেখেছো তোমরা যে আমি কানে পরি না, একমাত্র সোনার কানে পরলে কিছু হয় না, বাট এই কানের ডান্টি তো বলে ওগুলো না, এগুলো খুব মোটা, সরুগুলো তো কিছু হয় না, সরুগুলো ঠিক আছে, কিন্তু মোটা রিংগুলো পরলে কিছু হয় না, হয় না আংটার মতো গুলো, ওগুলো ঢোকালে আবার মোটামুটি কিছু হয় না, বাট এগুলো চাপা টাইপের খুব লাগছে। হয়েছে আমাদের ধোসা।
তো জলখাবার খাওয়ার পর আমরা এখন এলাম প্যারা কিনতে। আর তারাপীঠে আসবো প্যারা কিনবো না সেটা তো হতেই পারে না। তো আমরা এখন এলাম কাকাতুয়াতে। কাকাতুয়া হচ্ছে এখানকার ফেমাস একটা দোকান। তো এখান থেকেই প্যারা নিলাম, খুব সুন্দর সুন্দর প্যারা। আমি অনেকগুলোই প্যারা নিয়েছিলাম, প্রায় একুশ থেকে বাইশটা তেইশটা মনে পড়ছে না, যাই হোক একুশ বাইশ তেইশের মধ্যে হবে। তো এ নিলাম। আর দেখো এখানে যেহেতু কাকাতুয়ার দোকান, দেখো কাকাতুয়া কি সুন্দর। আর আমি তোমরা তো জানো যে আমি পশু পাখি কত কত ভালোবাসি। আমার একে দেখলেই আমার ম্যাঙ্গো ক্যান্ডি লিচির কথাই মনে পড়ে যায়। এখন ওদেরকে খুব মিস করি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাদের কুটুকুটুকে কি সুন্দর।
কাকাতুয়া ল্যাংচা, তারাপীঠ সবই একটু ল্যাংচা। এখানে গাওয়া ঘি, আচ্ছা গাওয়া ঘিয়ে ভাজা, আচ্ছা আচ্ছা। সব থেকে কমে তারা মা কোনটা আছে? সাড়ে তিনশো লাস্ট।
তো বেকার একদম।
এগুলো হাত দিতে হেভি লাগবে।
সবে ব্লগে।
এইগুলো কত? মৌমিতার অনেক কিনে।
হ্যাঁ এগুলো।
Do you see the spark that I'm setting free? Does the beat take you over? You just can't breathe. Do you feel your bones start to shake? Do you feel the earthquake? Do you feel your bones start to shake? Do you feel the earthquake? Do you feel your bones start to shake? Do you feel the earthquake? Do you feel your bones start to shake? Do you feel the earthquake? Do you feel your bones? Does the bones take you? Do you feel your bones take you? Do you feel your bones start to shake? Do you feel the earthquake? Do you